তিনি খেলতেন, তার খেলার নৈপুণ্যে আটকে যেত দর্শকের চোখ। সেখান থেকে এক সেকেন্ডও চোখ ফেরানো দুষ্কর ছিল। তিনি প্রতিপক্ষের সাথে তার সাইকোলজিক্যাল মাইন্ড গেম খেলতেন। নিজের প্রতি এত বেশি বিশ্বাস ছিল যে তিনি নিজেই নিজেকে নিয়ে বাজি ধরতেন। খেলার সময় প্রতিপক্ষকে সুযোগ করে দিতেন নিজেকে আক্রমণ করার। এই সুযোগে তিনি প্রতিপক্ষের সমস্ত ফুটওয়ার্ক নিজের আয়ত্তে নিয়ে আসতেন। প্রতিপক্ষের body language, movement speed, strong zone, comfort zone এবং দুর্বলতাগুলোকে আয়ত্ত করে ফেলতেন নিমিষেই। আর এভাবেই একজন কালজয়ী মুষ্টিযোদ্ধার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়, যিনি সকলের নিকট গুরু বলে বিবেচিত হন, এক বাক্যে বিনা দ্বিধায়। মোহাম্মদ আলী একজন প্রখ্যাত মার্কিন মুষ্টিযোদ্ধা, যিনি জন্মগ্রহণ করেন ১৭ই জানুয়ারি ১৯৪২ সালে আমেরিকার কেনটাকির লুইসভিলে। ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল ক্যাসিয়াস মার্সেলাস ক্লে জুনিয়র। পিতা ক্যাসিয়াস মার্সেলাস ক্লে এবং মাতা ওডেসা গ্রেডি ক্লে ছিলেন প্রধানত খ্রিস্টান ধর্মের অনুসারী। মাত্র ১২ বছর বয়স থেকে জুনিয়র ক্লে মুষ্টিযুদ্ধের প্রশিক্ষণ শুরু করেন। এরপর ১৯৬৪ সালে সনি লিস্টনকে পরাজিত করে সেইবারের মতো বিশ্ব হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতে নেন। বলাই বাহুল্য, তখন তিনি ২২ বছরের উঠতি টকবগে যুবক। ক্রমে তিনি বক্সিং চ্যাম্পিয়নশিপে অপ্রতিরোধ্য যোদ্ধা হয়ে ওঠেন। চারদিকে তার জয় জয়কার। ১৯৭৫ সাল ২৫ ফেব্রুয়ারি থেকে ১৯ সেপ্টেম্বর পর্যন্ত তিনি এক নাগাড়ে হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ সম্মাননা পান। এর কিছুদিনের মধ্যেই তিনি নেশন অফ ইসলামে যোগ দেন, হয়ে যান একজন পাক্কা মুসলিম। ক্লে থেকে হয়ে যান মোহাম্মদ আলী। এর আগে ১৯৬৭ সালে তিনি ভিয়েতনাম যুদ্ধে আমেরিকার অংশগ্রহণের বিরোধিতা করলে তাকে দোষী সাব্যস্ত করা হয়। ফলশ্রুতিতে তিনি কোনোভাবেই খেলায় অংশ নিতে পারেননি। টানা ৪ বছর পর সুপ্রিম কোর্টের আপিলে তিনি পুনরায় বক্সিংয়ে অংশগ্রহণ করেন আর এসেই বাজিমাত করে দেন। মোহাম্মদ আলীর মুষ্টিযুদ্ধে যোগদানের একটি মজার বিষয় কথিত আছে। একজন সাইকেল চোরের সাথে তিনি মারপিটে ব্যস্ত ছিলেন। হঠাৎ একজন পুলিশ এসে তাকে বক্সিংয়ের প্রশিক্ষণ নিতে উদ্বুদ্ধ করেন। প্রথম অবস্থায় তিনি অপেশাদার প্রোগ্রামে অংশ নিতেন। ধীরে ধীরে আন্তর্জাতিক পর্যায়ে অংশ নিয়েছিলেন, যার ফলাফল আমাদের আজকের মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী পেশাদার এবং বিখ্যাত সব শিরোপাজয়ী বক্সারদের সাথেই খেলেছিলেন। তবে ইসলাম কবুলের আগেও তিনি ছিলেন অত্যন্ত নির্ভীক আর সাহসী। একবার তার প্রশিক্ষক অর্চিমুর বাসন মাজা ও ঝাড়ু দেওয়ার কাজ দেয়, কিন্তু তার পছন্দ না হওয়ায় তিনি অর্চি মুরকেই ত্যাগ করেন। এরপর তিনি অ্যাঞ্জেলো ড্যান্ডিকে প্রশিক্ষক হিসেবে নিয়োগ দেন। ব্যক্তিগতভাবে মোহাম্মদ আলীর খেলার সময় দাম্ভিকতা দেখাতেন, এতে প্রতিপক্ষ দারুণ রেগে যেত। ধারণা করা হয় অনেক দর্শকও এতে ক্ষিপ্ত হয়ে যেতেন।
Jim Robinson, Doug Jones, Henry Cooper, Donnie Freeman প্রমুখ বিখ্যাত রেসলারদের সাথে অংশগ্রহণ করে তিনি অসামান্য প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তবে একজন খেলোয়াড় শুধু জিতবে, হারতে পারবে না, এটা সম্ভব নয়। ১৯৭১ সালের মার্চ মাসে জো ফ্রেজিয়ার ও মোহাম্মদ আলীর মধ্যে যে প্রতিযোগিতা শুরু হয় তা শতাব্দীর সেরা লড়াই হিসেবে সুপরিচিতি পায়। এই যুদ্ধেই মোহাম্মদ আলী প্রথমবারের মতো পরাজিত হন। অবশ্যই ৩ বছর পর ফিরতি লড়াইয়ে তিনি শিরোপা পুনরায় উদ্ধার করে নেন। অক্টোবর ১৯৭৪ জর্জ ফোরম্যান এবং আলীর মধ্যে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। আলীর শুভাকাঙ্ক্ষীরাও এই খেলায় তার জয়ের কোনো সম্ভাবনা দেখেননি। রাম্বেল ইন the jungle নামে পরিচিত এই যুদ্ধে আলীই জয়লাভ করেন। ৪০টির মধ্যে ফোরম্যান ৩৭টিতে জয়লাভ করেন। বাকি ৩ রাউন্ডে মোহাম্মদ আলী তার মগজ অস্ত্র প্রয়োগ করে জিতে যান, যা বিস্মিত করে দর্শক, শুভাকাঙ্ক্ষী এবং বোদ্ধাদের। মোহাম্মদ আলী পৃথিবীর বিভিন্ন দেশ সফর করেন। এর মধ্যে ১৯৭৮ সালের ১৯ ফেব্রুয়ারি ৫ দিনের সফরে তিনি বাংলাদেশে আসেন। বাংলাদেশ সরকার তাকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করেন। বর্তমানে পল্টনের বক্সিং স্টেডিয়ামের নাম তারই নামে নামকরণ করা হয়েছে। এছাড়া তিনি ভারতেও এসেছিলেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই বক্সার ১৯৮০ সালে ল্যারি হোমসের বিপক্ষে শিরোপা ছিনিয়ে আনেন। একই বছর তিনি পার্কিনসন রোগে আক্রান্ত হন, চলে যান অবসরে। তার এই রোগের জন্য বক্সিংকে দায়ী করার কথা উঠলে তিনি এড়িয়ে যান। মোহাম্মদ আলী অবসর নেওয়ার পর ইসলাম নিয়ে প্রচুর কাজ করেন। মসজিদ নির্মাণ, মসজিদ উদ্বোধন ছাড়াও বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান গড়ে তোলেন। বিশ্বশান্তি প্রতিষ্ঠার জন্য তিনি নিরলসভাবে পরিশ্রম করে গেছেন। কথিত আছে মোহাম্মদ আলী ধূমপান করতেন না, তবুও তিনি পকেটে দিয়াশলাই কিংবা লাইটার নিয়ে ঘুরতেন। কেন তিনি এই কাজ করতেন, এই প্রশ্নের উত্তর বিমোহিত করে সবাইকে। তিনি ধূমপান করতেন না, কিন্তু যখনই গুনাহে প্রলুব্ধ হতেন তিনি আগুন জ্বালিয়ে তার তাপ নিতেন। বারবার নিজেকে রিমাইন্ডার দিতেন, এই সামান্য গরম সহ্য করতে না পারলে জাহান্নামের ৭০ গুণ অধিক তাপ কিভাবে সহ্য করবেন। একজন স্বপ্নদ্রষ্টা যিনি পরাজয় কাকে বলে জানতেন না, যিনি ৩২ বছর একটানা রোগে ভুগেছেন, এরপরও কোনো পাপ করেননি। এই মহান যোদ্ধা যাকে আল্লাহ কবুল করেছিলেন একজন মুখলিস বান্দা হিসেবে। হেদায়েত তো সবার ভাগ্যে আসে না, এমনকি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবও মুক্তি পাননি, যা অত্যন্ত দুঃখজনক এবং প্রত্যেক মানুষের জন্য শিক্ষণীয়। মানুষের দক্ষতার চেয়েও তার স্বপ্নের বিশালতা যে সুন্দর তা বলে গেছে ৬ ফুট ৩ ইঞ্চি উচ্চতার এই আফ্রিকান বংশোদ্ভূত আমেরিকান মুসলিম নাগরিক। ২০১৬ সালের ৩রা জুন ৭৪ বছর বয়সে মারা যান এই কিংবদন্তি। তিনি আজ নেই, কিন্তু রেখে গেছেন ফুটওয়ার্ক, যাকে বিশ্বের সকল মানুষ মুসলিম কিংবা অমুসলিম বক্সিং গুরু হিসেবে মানে, যার জন্ম অমুসলিম পরিবারে হলেও শেষটা হয়েছে সুন্দর ও সাবলীল, যিনি মৃত্যুবরণ করেছেন একজন মুসলিম হিসেবে। এর চেয়ে সুন্দর আর কী বা হতে পারে?